আমরা এই মুহূর্তে বাউর পাথর বাউর পাথর আছি। পানি পানি বুকসম পরিমাণ পানি হয়ে গেছে অলরেডি। এখানে খুব দ্রুত নৌকার প্রয়োজন, নৌকার ব্যবস্থা করা দরকার। লোকজন পানি আবদ্ধ হয়ে অনেক কষ্টে আছে।
আল্লাহ। আছে মামুন কোন দেখছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, দীর্ঘ এক বছর পর আবারও ফেনীর মানুষেরা বন্যার মুখোমুখি। এখানে কিছু কিছু জায়গায় বন্যা হচ্ছে পাহাড়ি ঢলের অথবা ভারত থেকে আসা পানির অথবা বৃষ্টির পানিতে। আবার কিছু কিছু জায়গায় বন্যা হচ্ছে একেবারে নিজেদের দোষের কারণে, অর্থাৎ নিজেদের সৃষ্ট কিছু ভুলের কারণে, কিছু কার্যক্রমের কারণে এই বন্যাটা, অর্থাৎ প্রাকৃতিক বন্যাটা আমরা দেখতে পাচ্ছি। তো আজকে সে বিষয়গুলো নিয়ে কথা বলবো এবং যারা ভিডিওটি ক্লিক করেছেন বলবো যে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত একটু দেখবেন, কেননা এখানে খুবই খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব এবং আপনারাও আপনাদের মনের কথাগুলো শেয়ার করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা গতবার ফেনীতে যে বন্যার মুখোমুখি হয়েছিলাম সেটা নিশ্চয়ই আপনারা জানেন যে ফুলগাজী পরশুরামের থেকে শুরু হয়ে, অর্থাৎ ভারতের থেকে আসা যে পানিগুলো ফুলগাজী পরশুরাম ওই অঞ্চলের মানুষ ক্ষতিগ্রস্ত হওয়ার পরে আর বাকি উপজেলার মানুষগুলো ধাপে ধাপে ক্ষতিগ্রস্ত হয়েছে, বা পানিগুলো কোথা থেকে এসেছে, কিভাবে এসেছে মোটামুটি অনেকটাই জানেন। এবছর কিন্তু তার চিত্রটা উল্টো, এবং এবছর গণমাধ্যমেও যে নিউজগুলো আসছে অনেকটাই দেখা গেছে মানুষ বিভ্রান্তিতে পড়ছে। এর কিছু কারণ রয়েছে। কারণ আপনি সকালবেলা একটি নিউজ করেছেন এখানে পানি আছে, বিকেলবেলা কিন্তু সেখানে পানি নেই। আবার বিকেলবেলা নিউজ করছেন যে এখানে পানি নেই, সকালবেলা কিন্তু সেখানে বা তার আশপাশে পানি রয়েছে। আসলে অনেকেই বুঝতে পারছেন না যে আসলে ফেনীতে কি হচ্ছে। আমি এখানে প্রথমে যে বিষয়টা আপনাদেরকে বলবো, একেবারে প্রথমে বলবো, আপনারা যারা যেখানে আছেন, যেখানে সঠিক থেকে তথ্য আপনারা সঠিক তথ্য আপনাদের কাছে যদি থাকে এবং যেখানে যেখানে বন্যা বন্যায় কবলিত মানুষ বেরোতে পারছে না বা গৃহবন্দী আছে, সেই তথ্যগুলো সঠিকভাবে গ্রামের নাম, ওয়ার্ড এবং থানা সহ আপনারা কমেন্ট বক্সে আপনারা লিখতে পারেন। আমরা যথাযথ চেষ্টা করব গণমাধ্যমে সেই সঠিক তথ্যটি দেওয়ার জন্য, হোক সেটা একেবারে মোবাইল মিডিয়া হতে শুরু করে প্রিন্ট মিডিয়া পর্যন্ত বা জাতীয় গণমাধ্যম পর্যন্ত হলেও আমরা পৌঁছানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। কমেন্ট বক্স আপনাদের জন্য খোলা আছে। যেখানে যেখানে মানুষ কষ্টে আছে বা পানিবন্দী আছে অথবা বিশেষ করে ফুলগাজী পরশুরামের মতো ঢলে ভেসে যাচ্ছে। সঠিক তথ্য আপনাদের আপনার কাছে আছে, আপনি কমেন্ট বক্সে তুলে ধরুন সঠিকভাবে। আমরা চেষ্টা করব সেগুলোকে সবার সামনে তুলে নিয়ে আসার প্রকৃত তথ্যটুকু। প্রিয় বন্ধুরা, যেটি বলছিলাম, এবার যেটা হচ্ছে ফুলগাজী পরশুরামে কিন্তু একেবারে পানি ভারতে থেকে আসা এবং বিভিন্ন জায়গা থেকে আসা যে পানিগুলো আছে সেগুলো স্রোতে বিভিন্ন ঘর ভেঙে যাচ্ছে। আপনার ভিডিও শুরুতে যে ভিডিওটি দেখেছেন এটি একেবারে গত বছরের মতোই, অর্থাৎ গত বছর কিন্তু এখান থেকে শুরু হয়েছে, পরবর্তীতে পুরো ফেনীতে ছড়িয়ে পড়ে। আর ফেনী জেলার ওই অঞ্চলটা বা অঞ্চলের বাহিরে যে অঞ্চলগুলো আছে, বিশেষ করে আমি যদি দাগনভূঞার কথা বলি, এখানে শহর কেন্দ্রিক অনেকটাই মানুষ কিন্তু নিরাপদে আছেন। হুম, এখানে সমস্যাটা কোথায়? এখানে সমস্যাটা হয়েছে একেবারে বাজারেও আমি দেখেছি ড্রেনের পানি মানে লেভেল হয়ে উপর দিয়ে যাচ্ছে, অর্থাৎ ড্রেনের পানি ড্রেনের পানি না যাওয়ার কারণে কিছু কিছু দোকানে পর্যন্ত পানি জমে গেছে এবং উপজেলা একেবারে উপজেলা পরিষদের আশপাশে কিন্তু পানি জমে আছে। এগুলো কিন্তু ড্রেনের পানি, বৃষ্টির পানি। এর একইভাবে দাগনভূঞার কিছু অঞ্চলের খবর পেয়েছিলাম কিছুক্ষণ আগে, সদর ছয় নং সদর ইউনিয়নের এক নং ওয়ার্ডে হায়াতপুর নাম, সেখানে হাজার মানুষ, হাজার অধিক মানুষ পানিবদ্ধ। এগুলো কিন্তু ওই যে আপনার খাল ছিল চিকন করে ফেলা হয়েছে, যেখানে কালভার্ট ছিল সেটাকে হয়তো চুঙ্গা করে ফেলা হয়েছে, চুঙ্গা ছিল সেটা তুলে ফেলা হয়েছে। অর্থাৎ কেউ কাউকে একটুকু এক বিন্দু পরিমাণ জায়গা দিচ্ছে না, বা পানি জায়গা পানি যাওয়ার যে জায়গা প্রয়োজন সেটি তারা করছে না বিধায় পানি নামার সে সুযোগটা হচ্ছে না। এই কারণে ফেনীর কিছু কিছু অঞ্চল বা দাগনভূঞা এর আশপাশে গজারিয়া, সিলোনিয়া, এবং আমি যতটুকু নিজে গিয়ে দেখেছি বিভিন্ন জায়গায় যে পানিগুলো আছে এগুলো কিছু কিছু জায়গায় ড্রেনের পানি নামতে পারছে না। এর কারণটা কি? কারণ হলো খালের পানিগুলো আপনার সরছে না, মানে একেবারে অটল রয়েছে। এই পানিগুলো নামার কোনো আমি কায়দা দেখছি না বা নামছে না, এগুলো ধীরে ধীরে বাড়ছে। তো এই জায়গায় অনেক জায়গায় ড্রেনের পানিগুলো যাচ্ছে খালে, যেখানে খালের পানি নামতেছে না সেখানে উপরের পানিগুলো অনেক জায়গায় জমে আছে। তবে গ্রামের পানিগুলো অধিকাংশই বৃষ্টির পানিগুলো অথবা যদি অন্য কোথাও থেকে আসা পানিগুলো কিন্তু আপনার জমে আছে, মানে একেবারে কি রাস্তা লেভেল পরিমাণ। এখানে আমাদের কিছু নিজেদেরও ভুল আছে, নিজেদেরও আমরা দায়বদ্ধ আছি এখানে। এখানে শুধুমাত্র ঢলের কারণে বা কোথাও থেকে আসা পানি বিষয়টা এমন না, এখানে আমাদেরও দায়বদ্ধতা রয়েছে। তবে যেটা আশঙ্কাজনক বিষয় সেটা হচ্ছে যেভাবে পানি জমতেছে, এক যদি ভারত থেকে বা বাঁধের কারণে বা কোথাও থেকে যদি পানি চাপ দেয়, অর্থাৎ আগের তুলনায় অতি ভয়ঙ্কর বন্যা হওয়ার সম্ভাবনা রয়েছে এবারও ফেনীতে। শুধু তাই নয়, গতবার যেটা দেখেছি পানি নামার একটা পরিক্রমা দেখেছি, পানি উঠলেও আস্তে আস্তে পানি কমতে দেখেছি। এবার কিন্তু পানিটা যেভাবে অটল হয়ে আছে সেটা কবে যে নামবে সেটার কিন্তু গ্যারান্টি কেউ দিতে পারবে না। গতবারের তুলনায় এবারের চিত্রটা অনেকটাই ভিন্ন। জানি না কি হচ্ছে। যারা ফেনীর বন্যার খবর জানতে চেয়েছেন, এ ছিল মোটামুটি যেটা আমি নিজে বিশেষ করে বসুরহাট রোডে একেবারে মহিষবাড়ির দরজা পর্যন্ত আমি গতকাল গিয়ে দেখেছিলাম, আজকে বিভিন্ন জায়গায় দেখেছি। আর শুরুটা গত বছর যেমন ফুলগাজী ফসুর আমি দেখেছি, এবছর দেখা যাচ্ছে। জানি না আমাদের ফেনীর ভাগ্যে কি রয়েছে। তবে আমরা আমাদের জায়গা থেকে খাল নিষ্কাশন, ড্রেনগুলো পরিষ্কার রাখা, নদী খননের যদি কোনো ব্যবস্থা হয় রাষ্ট্রীয়ভাবে, এই জায়গাগুলোতে যদি রাষ্ট্রীয়ভাবে বা সামাজিকভাবে যদি, আমি উভয় জায়গাকে প্রশ্ন করব, আমরা যদি আমাদের ব্যক্তি কেন্দ্রিক ব্যক্তির জায়গা থেকে শুরু করে রাষ্ট্র পর্যন্ত দায়িত্বশীল হই, আমার মনে হয় আমাদের এই সৃষ্ট বন্যা বা প্রাকৃতিক দুর্যোগ থেকে আমরা হয়তো রেহাই পাবো ইনশাআল্লাহ। বাকিটা আপনাদের কাছে দোয়া চাই। আর আগাম প্রস্তুতি হিসেবে আমাদেরকে কি কি করণীয় সেটা আর আপনাদেরকে আমার ডিটেলস বলা লাগবে না। আপনারা আগাম প্রস্তুতি হিসাবে যা যা করণীয় ততটুকুই করবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।